হ্যালো এভরিওয়ান, অনেক তো তোমাদের সাথে জন্মদিন আর মেলার গল্প শেয়ার করলাম, এবার না হয় একটু বিয়েবাড়ির গল্প শেয়ার করি। তো চলো শুরু করা যাক। তো এটা ছিল এবছর শীতের আমাদের প্রথম বিয়েবাড়ির নেমন্তন্ন। তো সেই কারণেই সেজেগুজে হাজির হয়ে গেছি। আর আমাদের ছিল একটা রিসেপশনের নেমন্তন্ন। তো এই হচ্ছে ব্রাইড, আর আমার সমস্ত সখীরা সেজেগুজে হাজির হয়ে গেছে। তো কাকে বেশি সুন্দর লাগছে জানাতে কিন্তু ভুলো না। আর এটা তো আমার প্রিয় সখী, যাকে তোমরা সবাই চেনো। তো তারপরেই আমরা সবাই একটু গল্প গুজব করে চলে এসেছিলাম ফুচকা খেতে। আর এইদিকে আমার বান্ধবী ফ্রিতে ফুচকা পেয়ে সব ফুচকা একাই খেয়ে ফেললো। যাই হোক, ফুচকা টুচকা খাওয়ার পরেই আমরা চলে এসেছিলাম মেন কোর্সে। মানে আমরা এসেছি বিয়ে বাড়িতে শুধু খেতে। আজকে হয়ে গেছিলাম আমি ফুড ব্লগার। তো চলো ফুড ব্লগিংটা শুরু করা যাক। তো প্রথমেই দিয়ে দিয়েছিল প্লেট আর মিনারেল ওয়াটার, তারপরেই চলে এসেছিল স্যালাড, সস আর পনির বাসিন্দা, যেটা খেতে বেশ ভালোই ছিল। তারপরেই চলে এসেছিল গরম গরম কড়াইশুটির কচুরি আর সাথে চানা মশলা, যেটা আমরা খেয়ে নিয়েছিলাম। তারপরেই চলে এসেছিল ভাত, ভেজ ডাল আর ঝুরো ঝুরো আলু ভাজা, যেটা টেস্ট তো সবসময় আমার কাছে অসম থাকে। যা হোক, তারপরেই চলে এসেছিলো দই কাতলা, যেটাও খেতে ভালোই ছিল। আর সত্যি বলতে আমরা কোনো বিয়ে বাড়িতে গিয়েই বা কোনো অনুষ্ঠান বাড়িতে গিয়েই কোনো খাবারের বদনাম করি না, কারণ বাড়িতেও আমাদের কিন্তু খাবারের নুন কম বেশি, ঝাল বেশি কখনো কখনো হয়েই থাকে। তো যা হোক, বেশি একটু জ্ঞান দিয়ে ফেললাম, কারণ মাঝে মধ্যে আমাদের জ্ঞান দিতে খুব ভালো লাগে। তো আর দেখতেই পাচ্ছ পুরো টেবিলটা হচ্ছে আমার আর আমার বান্ধবীর। যাই হোক, চলে এসছে তারপরেই ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো ফ্রাইড রাইস আর চিকেন কষাও খেয়ে নিলাম। আর আমার বান্ধবী কিন্তু ফ্রাইড রাইসও খায় না, চিকেন কষাও খায় না। যাই হোক, তারপরেই চলে এলো চাটনি আর পাঁপড়। তো চাটনি পাঁপড় খেতে না খেতেই চলে এলো লট চমচম। আর তারপরেই চলে এসেছিলো রসগোল্লা, যেটা কিনা আমরা কেউই নিইনি। তারপরেই দিয়ে দিয়েছিল আইসক্রিম, আর আইসক্রিমে তো আমাদের কখনোই না নেই। আর তারপরেই দিয়ে দিল হজমোল্লা। তো আমরা হাত টাত ধুয়ে খেয়ে দিয়ে বাড়ি যেতে থাকি। আর তোমরা আমাদের ভিডিওটা লাইক করতে থাকো। এখন সবাইকে টাটা।